এক সবুজে ভরা জঙ্গলে থাকত একটি ছোট বাঘ। বয়সে ছোট হওয়ায় তার শরীর তেমন শক্ত ছিল না, গর্জনও অন্য বাঘদের মতো ভয়ঙ্কর শোনাত না। সে চেষ্টা করত, কিন্তু পারত না। তাই অনেক প্রাণী তাকে দেখে বলতো, এ বাঘ হয়ে কি হবে, শক্তি তো নেই। এই কথাগুলো ছোট বাঘের মনে কষ্ট দিত। তবু সে হাল ছাড়ত না। প্রতিদিন সে জঙ্গল ভালো করে দেখত, কোন পথে পানি আছে, কোন পথে বিপদ, কোন জায়গা নিরাপদ, সব মনে রাখত। সে জানত একদিন না একদিন তার দরকার পড়বে। একদিন হঠাৎ করে জঙ্গলের একপাশে আগুন লেগে গেল। আগুনের লেলিহান শিখার ধোঁয়ায় চারদিক অন্ধকার হয়ে উঠল। হরিণ, খরগোশ, পাখি সবাই ভয়ে ছুটোছুটি করতে লাগল। বড় বড় প্রাণীরাও দিশেহারা হয়ে পড়ল। কেউ বুঝতে পারছিল না কোন পথে গেলে বাঁচা যাবে। ঠিক তখনই ছোট বাঘটি লক্ষ্য করল, আগুনের বিপরীত দিকে একটি সরু কিন্তু নিরাপদ পথ আছে, যেটা সে আগেই চিনে রেখেছিল। ভয় পেলেও সে সাহস করে সেই পথে দৌড়ে গেল। কিছুদূর গিয়ে নিশ্চিত হয়ে আবার ফিরে এল। সে জোরে ডাক দিয়ে সবাইকে বলল, এই পথে এসো, এখানে আগুন নেই। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু আগুন যখন কাছে চলে এলো, তখন সবাই বাধ্য হয়ে তার দেখানো পথেই চলল। সেই ছোট বাঘের নেতৃত্বেই অনেক প্রাণী নিরাপদ জায়গায় পৌঁছে গেল। আগুন থেমে গেলে জঙ্গলে আবার শান্তি নেমে এলো। সবাই তখন ছোট বাঘের দিকে তাকিয়ে নীরব হয়ে রইল। যাকে তারা দুর্বল ভেবেছিল, সেই আজ সবার জীবন বাঁচিয়েছে। সেদিন থেকে জঙ্গলে আর কেউ তাকে ছোট করে দেখেনি। সবাই বুঝে গিয়েছিল, শরীরের শক্তি নয়, সাহস, বুদ্ধি আর প্রস্তুত মনই আসল শক্তি।